ক্লাসিক বিজনেস, আপনি এরকম একটা বিজনেস দিতে পারেন যে ব্যবসাটা থেকে আপনার বিভিন্ন সেকশন, বিভিন্ন আইটেমের ব্যবসা আপনার। এই এই ব্যবসাটা আপনি দেখতে পারতেছেন, আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। গ্রাম অঞ্চলে, প্রদত্ত গ্রাম অঞ্চলে আপনার যে এই ব্যবসাটা, ওনারও একটা সুন্দর ফ্যামিলি চলে। আপনিও এই ব্যবসা একটা দিতে পারেন, তেমন একটা পুঁজি ইনভেস্ট করতে হয় না। আমি টোটাল পুঁজিটা বলবো। এই যে আপনি দেখছেন ওষুধ আছে, তারপরে আপনার কম্পিউটার দোকান আছে, অনলাইনের কাজ করে, প্রিন্ট করে, ছবি ছবি ছাপানো হয়। তারপরে আপনারা এই যে দেখতে পারতেছেন স্টেশনারি খাতা, কলম, হাত বোর্ড, বিভিন্ন ধরনের তুলি, পেন্সিল, আপনার মুদির আইটেম আছে, আটা, তেল, পেঁয়াজ, এই যে পানির বোতল, বিভিন্ন ধরনের বিস্কিট, খুবই উন্নত মানের বিস্কিট যা নাকি মেহমানদারি, এবং আপনার বিভিন্ন ধরনের কসমেটিক আছে, সাবান থেকে লইয়া সব ধরনের, এই যে মুড়ি সহ, অর্থাৎ ইলেকট্রিক্যাল মাল সহ এই দোকানে আছে। আপনি আসলে সব এই এই দোকানে পাবেন। প্রদত্ত গ্রামাঞ্চল গোবরখোলা, গোবরখোলা, কচুয়া, চাঁদপুর। আল্লাহ হাফেজ।